আমার অপর সহকর্মী আমার সঙ্গে রয়েছে সুস্মিতা। সুস্মিতা, একদিকে একদিকে যেমন মেট্রো প্রকল্পের মেট্রো রুটের উদ্বোধন হলো, তিন তিনটে মেট্রো রুটের উদ্বোধন, পাশাপাশি এই নিয়ে তিনবার, এর আগে আলিপুরদুয়ার, তারপর দুর্গাপুর, আর তারপর এবার কলকাতায় প্রধানমন্ত্রী Narendra Modi. কোন সময় না যে সময় বিরোধীরা সোচ্চার হচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে, কোন সময় যে সময় বাংলার উপর, বাংলা ভাষার উপরে, বাংলা অস্মিতার উপরে আক্রমণ করা হচ্ছে বলে অভিযোগ তুলছে তৃণমূল, সেই সময় দক্ষিণ দক্ষিণবঙ্গে বিজেপি সংগঠন মজবুত নয় সেভাবে উত্তরবঙ্গের মতো, কি বার্তা দিতে পারেন আজ Narendra Modi এখান থেকে?
দেখো, তুমি যে কথা বললে সে কথা একেবারেই স্পষ্ট এবং পরিষ্কার যে দক্ষিণবঙ্গ থেকে একুশের বিধানসভা কিংবা চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি সেই অর্থে আশাপ্রদ ফলাফল হয়নি। বিধায়ক কিংবা সাংসদ দক্ষিণবঙ্গ সেই অর্থে বিজেপিকে দিতে পারেনি। প্রথম সভা যদি আমরা দেখি উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, যে উত্তরবঙ্গ বিজেপির শক্ত ঘাঁটি বলেই বিজেপি বারংবার দাবি করেছে। দ্বিতীয় সভা আঠেরোই জুলাই, গত আঠেরোই জুলাই সেখানে রাঢ়বঙ্গের দুর্গাপুর, যে রাঢ়বঙ্গ এবং তৎসংলগ্ন জেলা থেকে বিজেপি একুশের নির্বাচনে অনেকগুলি বিধায়ক পেয়েছে। কিন্তু গত একুশ কিংবা চব্বিশের নির্বাচন কিংবা যে কোনো পঞ্চায়েত বা পুরসভা নির্বাচন আসলেই দেখা যায় কলকাতা এবং কলকাতা শহরতলি থেকে বিজেপি সেই অর্থে ভোট শতাংশ লাভ করে না। শুধু তাই নয়, গত নির্বাচনেও দেখা গিয়েছিল যে দক্ষিণবঙ্গে বিভিন্ন জেলাগুলিতে উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, যাদবপুর, বারুইপুর, দমদম, ব্যারাকপুর, বসিরহাট বিভিন্ন জেলায় বিজেপির যে গোষ্ঠী সংঘর্ষ, গোষ্ঠী দ্বন্দ্ব সেটিও প্রকাশ্যে এসেছে। সুতরাং দক্ষিণবঙ্গকে পাখির চোখ করে ছাব্বিশের নির্বাচনের লক্ষ্যে বিজেপি এবার দক্ষিণবঙ্গের যে সংগঠন, সেই সংগঠনে যে নজর দিতে চাইছে, বাড়তি নজর দিতে চাইছে, সেটা দমদমে প্রধানমন্ত্রীর তৃতীয় সভা থেকে আরো বেশি করে স্পষ্ট। শুধু তাই নয়, ছাব্বিশের নির্বাচনে তাকালে দেখা যাবে বারংবার শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার থেকে শমীক ভট্টাচার্য প্রত্যেকেই বলেছেন সকলকে একত্রিত হয়ে ভোট দিতে হবে। শুধু তাই নয়, বিরোধী দলনেতা থেকে রাজ্য সভাপতি প্রত্যেককে বলতে শোনা গিয়েছে শহরাঞ্চলের ভোট আমরা পাই না, শহরাঞ্চলের মানুষকে উদ্বুদ্ধ করতে হবে ভোট বাড়ানোর জন্য। সেক্ষেত্রে তাহলে কি এবার কলকাতা এবং কলকাতা সংলগ্ন জেলাগুলির ভোটের উপর বিজেপি নজর দিতে চাইছে? সেই বার্তাই আজকের সভা মঞ্চ থেকে আরো বেশি করে পরিষ্কার করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. সুতরাং বলা যায় যে আগামী নির্বাচনের লক্ষ্যে বিজেপি একেবারে
সুস্মিতা, আরো একটা আরো একটা বিষয় এখানে থাকবে। এর আগে এর আগে যখন বিহারে, বিহার থেকেই তো এলেন, বিহারে যখন তিনি বক্তব্য পেশ করছেন ভোটমুখী বিহার, সেখানে তিনি এসআইআর নিয়ে জোরদার সওয়াল করলেন, অনুপ্রবেশ কোনো মতেই বরদাস্ত হবে না, সে প্রসঙ্গ টেনে এনে তিনি বারবার বললেন এসআইআর এর যৌক্তিকতা কোথায়, বিরোধীদের বিঁধেছেন। ঠিক সেই পরিস্থিতিতে বা সেই বক্তব্যের পরেই তিনি আসছেন কলকাতায়। আশা করা যায় এখানেও তিনি এসআইআর নিয়েই তার বক্তব্য, যে বক্তব্য থেকে বিজেপি, বঙ্গ বিজেপির নেতারা তাদের লাইন খুঁজে পাবেন, তারা তাদের সুর খুঁজে পাবেন।
দেখো, সে বার্তাটাও স্পষ্ট। তার কারণ একটু মনে করিয়ে রাখবো অতনু, কিছুদিন আগেই আমরা জানিয়েছিলাম যে কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বঙ্গ বিজেপি নেতারা বারংবার ছুটে যাচ্ছেন এসআইআর কিভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য করে তুলবেন। তারা সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, অভিযোগ বারংবার করছে বিজেপি, কিন্তু তার পাল্টা কিভাবে সাধারণ মানুষের কাছে এসআইআর এর গ্রহণযোগ্যতা, এসআইআর ঠিক কি, কেন, এই বার্তাকে তারা কিভাবে পেশ করবেন সে নিয়ে দ্বিধাবিভক্ত হতে দেখা গিয়েছে রাজ্য নেতৃত্বকে। সুতরাং আজকের এই মঞ্চ থেকে প্রধানমন্ত্রী Narendra Modi এসআইআর নিয়ে অবশ্যই বার্তা যেমন দেবেন মনে করা হচ্ছে, ঠিক তেমনই এসআইআর এর গ্রহণযোগ্যতা কতখানি হতে পারে, এসআইআর কি, এসআইআর কেন, এসআইআর কিভাবে হবে, সিএএ, এনআরসি এবং এসআইআর এই তিনটের মধ্যে বিভাজন কোথায়, পার্থক্য কোথায়, অনুপ্রবেশকারীরাই বাদ যাবেন, সেই বিষয়টিও কিন্তু আজকে স্পষ্ট করতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi গোটা রাজ্যবাসীর কাছে। এবং অনুপ্রবেশকারী যে ইস্যু নিয়ে, যে অনুপ্রবেশকারী ভোট নিয়ে এই রাজ্যের শাসক দল নির্বাচনে যেতে বলে বিজেপি দাবি করে এসেছে, অভিযোগ করে এসেছে, সেই অভিযোগেও আজকে শান দিতে পারেন রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রধানমন্ত্রী। সুতরাং বারংবার বলা হয়েছে রাজ্য শাসক দলের তরফ থেকে যে বর্ডার তো কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন, বিএসএফ কেন্দ্রের নিয়ন্ত্রণাধীন, স্বরাষ্ট্র মন্ত্রকের নিয়ন্ত্রণাধীন, তাহলে অনুপ্রবেশকারী যারা ঢুকছে অনুপ্রবেশ করে সেই দায় সম্পূর্ণ বর্তায় স্বরাষ্ট্র মন্ত্রকের উপর। তার পাল্টা বারংবার রাজ্যের বিরোধী দল বিজেপির তরফ থেকে বলা হয়েছে রাজ্যের শাসক দল জমি দেয় না বর্ডারে এবং সে কারণেই বর্ডারের সম্প্রসারণের কাজ করা যায়নি, ফলত সে কারণেই বিএসএফ এর দ্বারা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না এবং অনুপ্রবেশ ঘটছে। এবং অনুপ্রবেশদের ছত্রছায়ায় কে রাখছে? রাজ্যের শাসক দল। এবার তা বারংবার এই অভিযোগ বারংবার তুলেছে রাজ্যের গেরুয়া শিবির। সেই অভিযোগে শান দিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi আজ অনুপ্রবেশকারী নিয়ে কি বার্তা দেন, এসআইআর ইস্যু নিয়ে কি বার্তা দেন এবং এসআইআর ইস্যু, ভাষা আন্দোলন, বাংলা বাঙালি ইস্যু, বাঙালির জাত্যাভিমান এবং তার সঙ্গে অবশ্যই বিজেপি শাসিত রাজ্য বাংলা সহ বাঙাল যে সমস্ত অবাঙালি রাজ্য রয়েছে সেই রাজ্যে গিয়ে বাঙালি পরিযায়ী শ্রমিকরা নির্যাতিত হচ্ছে, আক্রমণের শিকার হচ্ছে, সেই ইস্যু নিয়েও প্রধানমন্ত্রী আজ বার্তা দেবেন বলে মনে করা হচ্ছে। আরো একটি বিষয় জানিয়ে রাখবো,
সুস্মিতা, আরো একটা দিক থেকে যাচ্ছে, আরো একটা দিক থেকে যাচ্ছে, যে ইস্যু নিয়ে সংসদের শেষ দিনও উত্তাল সংসদ ছিল তা হলো সংবিধান সংশোধনী। জানিয়ে বিহার থেকেই বিরোধীদের তোপ দেখেছেন Narendra Modi, যেখানে Narendra Modi বলছেন যে ভয় পাচ্ছেন কেন বিরোধীরা, যদি কোনো সরকারি কর্মচারী তিনি পঞ্চাশ দিন জেলে থাকেন তার চাকরি চলে যায়, তাহলে তিরিশ দিন যদি কেউ কারো জেলবাস হয় তাহলে তার মন্ত্রিত্ব যাবে না কেন? এই একই প্রসঙ্গ হয়তো এখানেও উঠবে, তার কারণ গতকালই তিনি আসার আগে টুইট করেছেন যেখানে তিনি বলছেন তৃণমূলের অপশাসনের কথা, যেখানে তিনি বলছেন যে বিজেপির উন্নয়নের সঙ্গে যেতে চাইছে এ রাজ্যের মানুষ।
দেখো, নিশ্চিতভাবে, তার কারণ আমরা আলিপুরদুয়ার, দুর্গাপুর দুটো সভাতেই দেখেছি প্রধানমন্ত্রী Narendra Modi র বক্তব্যে উঠে এসেছে এ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ। সে একশো দিনের কাজ, আবাস যোজনা কিংবা মানরেগা, প্রত্যেকটি ইস্যুতে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছে প্রধানমন্ত্রী Narendra Modi তথা কেন্দ্রীয় বিজেপি। শুধু কেন্দ্রীয় বিজেপি নয়, রাজ্যের বিজেপিও এই অভিযোগ বারংবার তুলেছে এবং আগামী নির্বাচনে এই দুর্নীতি ইস্যুই আগামী দিনের ইস্যু হতে চলেছে। আগামী দিনের সামনের সারিতে এই দুর্নীতিকে রেখেই রাজ্য বিজেপি লড়াই করবে, সেই বার্তাও স্পষ্ট হয়েছে। এবং লোকসভায় যে বিল পেশ হয়েছে, যে বিলের চূড়ান্তভাবে বিরোধিতা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের শাসক দল তৃণমূল। সুতরাং তার পাল্টা যে প্রধানমন্ত্রী আজকে এই জনসভা থেকে বার্তা দেবেন সেটাও এক প্রকার স্পষ্ট। এবং কিছুক্ষণ আগেই সভার কাজ শুরু হয়েছে, একে একে বক্তব্য রাখছেন তমোঘ্ন ঘোষ থেকে রুদ্রনীল ঘোষ, অর্জুন সিং থেকে ফাল্গুনী পাত্র প্রত্যেকেই, এবং প্রত্যেকের বক্তব্যেই উঠে আসছে লোকসভায় পেশ হওয়া যে বিল, সেই বিলের প্রসঙ্গ। সুতরাং রাজ্যের দুর্নীতি প্রসঙ্গের সঙ্গে যে এই বিলের বেশ খানিকটা সংযোগ রয়েছে, পরোক্ষভাবে এই অভিযোগগুলি একত্রিত করলে এই বিলের সঙ্গে পরোক্ষভাবে যে একটা সংযোগ থেকে যাচ্ছে, এবং সেই দুর্নীতি ইস্যুকে স্থান দেওয়ার পাশাপাশি অবশ্যই যে আজকের বক্তব্যে লোকসভায় পেশ হওয়া বিলের প্রসঙ্গ উঠবে সেটা বলাই বাহুল্য। এবং ইতিমধ্যেই প্রধানমন্ত্রী Narendra Modi র আসার সময় হয়েছে। সভা মঞ্চ থেকে যারা সভার সদস্য রয়েছেন, যারা বিজেপির সদস্য রয়েছে, বিক্রমদা আবারও একবার।
ঠিক নজর থাকবে আমাদের, সরাসরি আমরা দেখছি প্রধানমন্ত্রী Narendra Modi সভায় আসার সময় হচ্ছে, স্লোগান উঠছে। চট করে একবার সেই ছবি দেখা যাক। অপেক্ষায় রয়েছেন সবাই, কিছুক্ষণের মধ্যে এই মঞ্চে পৌঁছবেন Narendra Modi.